কিরে দোস্ত, সেখানে কি করো তুমি?
এই তো বসে বসে একটা কাগজ পড়তেছি, বসো।
হায়, কি করবো আর জীবনে ভাই, তোমরা তো আছো ভালো পজিশনে। সারা জীবন পরের কাজ করতে করতে জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে, আর পরের কাজ করতে ভাল লাগে না রে ভাই। মানুষের কথা শুনতে শুনতে গার্মেন্টস ফ্যাক্টরিতে ঢুকছিলাম কোয়ালিটি মানে, মানুষের কথা শুনতে শুনতে সুপারভাইজাররা গাইলে এটা গাইলে ওটা গাইলে, আহারে কি অবস্থা, অস্থির অবস্থা। কোনো পুরুষ মহিলা নাই, মা বোন দেখে না, ছোট বড় দেখে না, ঝাড়তে থাকে। মনে করো যে একেবারে, তুমি তো জানো, একেবারে ইচ্ছে মতন ঝাড়তে থাকে। ভাল লাগে না, ছাড়লাম চাকরি সুপারভাইজার, ঢুকলাম শোরুমে, শান্তি এ জায়গাও নাই। বারো ঘন্টা চোদ্দ ঘন্টা খাটায়, বেতন দেয় দশ হাজার টাকা, ওটা দিয়ে সংসার চলে। হ্যাঁ পরে তো কিছু একটা ভুল হইলে হ্যাঁ তো গাদা নিয়ে আসে। এরপরে আর একটা ফ্যাক্টরিতে ঢুকলাম, একটা ভালো কোম্পানি বাংলাদেশের, কিন্তু না, সেখানে টাকা এক মাসের তো আর এক মাসে যাইয়ে দেয়, দেড় মাস পৌনে দুই মাস হইয়ে যায়, এরপর দেয় টাকা।
হুম
দুই মাস পর যদি এক মাসের টাকা দেয়, কেমনে চলি কও? এটা কোনো এটা কোনো কাজ আর এ কোনো নিয়মের মধ্যে পড়ে?
হুম না,
মেজাজটা যে এত খারাপ হয় ভাই, হ্যাঁ কইয়া শেষ করতে পারি না, আর ভাল লাগে না। তো চিন্তা ভাবনা করছি চাকরি বাকরি ছাড়িয়ে দিয়া, এখন তো চাকরি করি, ওই চাকরি বাকরি ছাড়িয়ে দিয়া এই বরিশাল শহরে একটা বড় ধরনের শোরুম দিব ভাই, আর ভাল লাগে না। তুমি কি কও?
তুমি শোরুম দেবা?
হ্যাঁ
আজকে দুপুরে ভাত খাইছো? ভাত রান্না হয়েছে?
ভাই, কি যে বলো, হ্যাঁ তুমি আমার সম্বন্ধে তোমার ধারণাই নেই ভাই।
মেয়া তুমি তুমি মেয়া শোরুম দেবা মেয়া? তুমি মেয়া একবেলা আয়না করতে হলে তোমার বাসায় বিড়াল ঘুমায়, তোমার বাসায় লোকজন আয়না করতে হলে না খাইয়ে থাকে মেয়া।
এটা কোনো কথা কইলা ভাই?
ঠিক আছে, তুমি বড় ধরনের শোরুম দেবা মেয়া, যে কাজ করতে আসো ওইও করো মেয়া। ঠিক আছে, আল্লাহ যা রিজিকের ব্যবস্থা করতে আছে এটা ওই করো। কথা আছে আস্তে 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 বড় লোক হয় বা বড় কিছু করে, তুমি এক লগে বড় একটা শোরুম দিবা মেয়েটা কি কও মেয়া? এটা কোনো কথা কইলা মেয়া? যে কাম করো ওই কামই করো মেয়া, বুঝছো?
আরে ভাই, আল্লাহ গুছাইতে দিলে একসময় করিয়া হালাম, নিয়াত করছি ইনশাল।
তা তুমি বড় ধরনের শোরুম দেবা, বড় ধরনের শোরুম দেবা গুছাবা, হ্যাঁ বড় ধরনের শোরুম দিতে তোমার হ্যাঁ ব্যাংক ব্যালেন্স আছে কিছু?
ও ব্যাংক ব্যালেন্স ওই যাবে না,
কেমন হইবে ব্যাংক ব্যালেন্স? কি তোমার উপরে দিয়ে আল্লাহ হালাইবে নাকি?
তোমরা বন্ধু বান্ধবরা আছো না, তোমরা দেবা।
বন্ধু বান্ধব কেদিন সব পদে হেল্প করতে পারবে মিয়া? এ তোমার পাঁচ টাকা থাকলে হ্যাঁ ওদের একটা চাইলে দেবে, তোমার যদি পাঁচটা না থাকে তুমি পাঁচটায় বন্ধু বান্ধব কি তোমার হেল্প করবে?
তুমি তুমি কোটিপতি আছো, পাঁচ লাখ দিতে তো তোমার বাঁচবে না।
হয় বর্তমানে যত কতপিটি থাকুক মিয়া, যার তা হ্যাঁ এই উপকার দেয়, আর কেউ তো কেউ উপকার দেয় না।
এটা কোনো কথা কইলা? তুমি আমার সেই ল্যাংডা কালের বন্ধু, তুমি পাঁচ লাখ টাকা দিয়ে হেল্প করবে না? কোটি কোটি টাকার মালিক, বরিশালে গাড়ি বাড়ি।
বন্ধু বান্ধব যতই কও যে সময় তোমার টাকা থাকে সে সময় বন্ধু বান্ধব অনেক থাকে, তোমার টাকা নাই দেখো বন্ধু বান্ধব নাই।
বুঝো নাই? টাহা থাকলে বন্ধু বান্ধব সবই আছে, টাহা না থাকলে কেউ বন্ধু বান্ধব নাই।
আশাটা আশাটা করছি, আশাটা মিশে হয়ে যাইবে। আর তোমার
তুমি বড় ধরনের শোরুম দেবে আশা করছো মিয়া, এটা কোনো কথা কইলো?
আর ভাল লাগলে না, একটু বইয়া শান্তি পাইলাম না মিয়া তোমার লাগ কথা কইয়া। ঠিক আছে, ভালো থাও মিয়া,
কথা মিয়া উচিত কথা কইলে তার শান্তি পাবাই না। আচ্ছা ভালো থাকো, আল্লাহ হাফেজ।
গেলাম ভাই।